রাহমাতুল লিল আলামিন নামাজ আদায় করে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
নামাজ আদায় করে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
আপনাদের ইমাম সাহেবের সঙ্গে যেমন মুসল্লিদের একটা সম্পর্ক হয়ে যায়, রাসূলুল্লাহ ইমাম ছিলেন, সাহাবীদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
আপনাদের ইমাম সাহেবের সঙ্গে যেমন মুসল্লিদের একটা সম্পর্ক হয়ে যায়, রাসূলুল্লাহ ইমাম ছিলেন, সাহাবীদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
নবীজি সালাম ফিরায়, আমার আনসারি কই?
নবীজি সালাম ফিরায়, আমার আনসারি কই?
প্রতিদিন তো যখন আপনাদের ইমাম সাহেব যদি দুদিন যদি আপনাকে না দেখে, জিগাইবে মুয়াজ্জিন রে, মুয়াজ্জিন সাহেব অমুক মুসল্লি কই?
প্রতিদিন তো যখন আপনাদের ইমাম সাহেব যদি দুদিন যদি আপনাকে না দেখে, জিগাইবে মুয়াজ্জিন, মুয়াজ্জিন সাহেব অমুক মুসল্লি কই?
ও মুসল্লি অমুক মুসল্লি কই?
ও মুসল্লি অমুক মুসল্লি কই?
কারণ ইমাম সাহেব তো প্রতিদিন সালাতের পরে আপনার চেহারাখানা দেখে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন ইমাম সাহেব আদায় করে আপনাকে নিয়ে প্রতিদিন বসে আপনাকে তালিম দেন, কিন্তু দুদিন একদিন না দেখার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব জিগাবে, ভাই জান আমার অমুক মুসল্লি কই?
কারণ ইমাম সাহেব তো প্রতিদিন সালাতের পরে আপনার চেহারাখানা দেখে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন ইমাম সাহেব আদায় করে আপনাকে নিয়ে প্রতিদিন বসে আপনাকে তালিম দেন, কিন্তু দুদিন একদিন না দেখার সঙ্গে সঙ্গে ইমাম সাহেব জিগাবে, ভাই জান আমার অমুক মুসল্লি কই?
তাহলে বোঝা যায় ইমাম সাহেবের সাথে মুসল্লির একটা সম্পর্ক ভালো হয়ে যায়।
তাহলে বোঝা যায় ইমাম সাহেবের সাথে মুসল্লির একটা সম্পর্ক ভালো হয়ে যায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন না?
ইমামের সাথে সম্পর্কটা আমাদের নাই, ইমাম সাহেব চেনেই না।
ইমামের সাথে সম্পর্ক আমাদের নাই, ইমাম সাহেব চেনেই না।
মুসল্লি যারা দেখবেন ইমাম সাহেব এক দুই দিন যদি যদি শোনে অসুস্থ হয়েছে, মুসল্লির বাড়ি হেঁটে চলে যায় ইমাম সাহেব।
মুসল্লি যারা দেখবেন ইমাম সাহেব এক দুই দিন যদি শোনে অসুস্থ হয়েছে মুসল্লির বাড়ি হেঁটে চলে যায় ইমাম সাহেব।
কারণ ইমাম সাহেব তো গুরুত্ব দেয় মুসল্লিকে, যে ইমাম এক নাম্বার হলো, বললাম এক নাম্বার হলো যারা সুদ খায়, যারা ঘুষ খায়, আগুনের নদীর মধ্যে সাঁতার কাটবে, কিয়ামত পর্যন্ত কাটবেই কাটবে, তাদের চিরস্থায়ী আবাদান আবাদান চিরস্থায়ী ভাবে থাকতে হবে ওখানে।
কারণ ইমাম সাহেব তো গুরুত্ব দেয় মুসল্লিকে, যে ইমাম নাম্বার হলো, বললাম এক নাম্বার হলো খায়, যারা সাঁতার কাটবে, কিয়ামত পর্যন্ত কাটবেই কাটবে, তাদের চিরস্থায়ী আবাদান আবাদান চিরস্থায়ী ভাবে থাকতে হবে ওখানে।
দুই নাম্বার হলো ওই সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন তারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তারপরও আমল শূন্য উঠবে।
দুই নাম্বার হলো ওই সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন তারা দুনিয়ার মধ্যে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, তারপরও আমল শূন্য ঘটবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের বিচার এত কঠিন কেন?
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের বিচার এত কঠিন কেন?
এত আমল করা পরও কেন তারা ওই দুনিয়ার বুক থেকে যা পর আমল শূন্য উঠবে?
এত আমল করা পরও কেন তারা ওই দুনিয়ার বুক থেকে যা পাওয়ার আমল শূন্য উঠবে?
নবী বললেন, ওরা হলো দুনিয়ার মধ্যে গীবাত করত, গীবাত খোর, চগলখোর, পরনিন্দাকারী।
নবী বললেন, ওরা হলো দুনিয়ার মধ্যে গীবাত করতো, গীবাত খোর, চগলখোর, পরনিন্দাকারী।
ধরেন আমি বললাম আপনাদের ইমাম সাহেব বাটপার, যদি উনি বাটপার না হয়, আপনাদের সভাপতি সাহেব বাটপার যদি বাটপার না হয়, নবীজি বললেন ওই সমস্ত মানুষগুলো সামনে এসে দাঁড়ায় যাবে, চারিদিক ঘিরে দাঁড়ায় থাকবে, তখন বলবে তুমি আমার নামে মিথ্যে তো মাত দিছিলা, আমারে বাটপার বলেছিলা, আমি তো বাটপার নয়।
ধরেন আমি বললাম আপনাদের ইমাম সাহেব বাটপার, হয় আপনাদের সভাপতি সাহেব বাটপার যদি বাটপার না হয়, নবীজি বললেন ওই সমস্ত মানুষগুলো সামনে এসে দাঁড়ায় যাবে, চারিদিক ঘিরে দাঁড়ায় থাকবে, তখন বলবে তুমি আমার নামে মিথ্যে তহমত দিছিলা, আমারে বাটপার বলেছিলা, আমি তো বাটপার নয়।
তখন তুমি কয় আমারে মাফ করে দাও, কোনো মাফ হবে না।
তখন তুমি কয় আমারে মাফ করে দাও, কোনো মাফ হবে না।
ওই হাজী সাহেবের আমল নামা থেকে আমল নামাগুলো ওই লোকের আমল নামায় চলে যাবে, আর ওই লোকটাকে আমল শূন্য করে জাহান্নামে পাঠায়া দিবে।
ওই হাজী সাহেবের আমল নামা থেকে আমল নামাগুলো ওই লোকের আমল নামায় চলে যাবে, আর ওই লোকটাকে আমল শূন্য করে জাহান্নামে পাঠায় দিবে।
এখন আমার দেশে খালি পরনিন্দা আর পরনিন্দা, নামাজ পড়ে সালাম ফিরে, সালাম ফিরে কয় ভাই শুনছেন নি অমুকের মেয়ে অমুকের মেয়ে অমুকের ছেলে, সালাম ফিরে কয় অমুকের ভাই অমুকের ভাই, ও সালাম ফিরে কয় অমুকের বাচ্চা অমুকের বাচ্চা।
এখন আমার দেশে খালি পরনিন্দা আর পরনিন্দা, নামাজ পড়ে সালাম ফিরে সালাম ফিরে কয় ভাই শুনছেন নি অমুকের মেয়ে, অমুকের মেয়ে অমুকের ছেলে, সালাম ফিরে কয় অমুকের ভাই অমুকের ভাই, ও সালাম ফিরে কয় অমুকের বাচ্চা অমুকের বাচ্চা।
আজকে আমার সমাজ আমার জাতি বাঁচবে কেমন করে?
আজকে আমার সমাজ, আমার জাতি বাঁচবে কেমন করে?
এই বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করার দরকার।
এই বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করার দরকার।
ওয়াজ নসিহত দি দেওয়ার কারণ হলো যেন একটা মানুষ ইসলামের দিকে ফিরে আসে।
ওয়াজ নসিহত দেওয়ার কারণ হলো যেন একটা মানুষ ইসলামের দিকে ফিরে আসে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
একটা মানুষ ফিরে আসুক, কিন্তু ওয়াজ নসিহত দিয়ে হচ্ছে কি?
হচ্ছে কি?
কোনো পরিবর্তন নেই।
কোনো পরিবর্তন নেই।
লাভের বিনিময়ে আপনারা রাত জাগতেছেন, রাত জেগে সকালবেলা কাজ কামায় যাচ্ছে, বক্তার পকেট ভারী হচ্ছে, শ্রোতার যারা কমিটির লোক অনেক কষ্ট করে টাকা কামাই করে।
লাভের বিনিময়ে আপনারা রাত জাগতেছেন, রাত জেগে সকালবেলা কাজ কামায় যাচ্ছে, বক্তার পকেট ভারী হচ্ছে, শ্রোতার যারা কমিটির লোক অনেক কষ্ট করে টাকা কামাই করে, আহারে, আর অনেক মাহফিলে দেখতেছি পথে ঘাটে যা চান্দা ধরা শুরু করছে।
আহারে, আর অনেক মাহফিলে দেখতেছি পথে ঘাটে যা চান্দা ধরা শুরু করছে। হাই রে ভাই, রাস্তায় বেরোলি খালি চান্দা দেখি দাঁড়ায় দাঁড়ায় ফিতে ধরে দাঁড়ায় আছে মাইক ধরে।
হাই রে ভাই, রাস্তায় বেরোলি খালি চান্দা। দেখি দাঁড়ায় দাঁড়ায় ফিতে ধরে দাঁড়ায় আছে মাইক ধরে।
আমি কই বদমাইশ, তোদের মাহফিল করতে বলছে কিনা, মাহফিল তোরে করতে বলছে কিনা চাঁদা দিয়া?
আমি কই বদমাইশ, তোদের মাহফিল করতে বলছে কিনা, বলছে কিনা চাঁদা দিয়া?
কারণ এই কার টাকা কি হারামের টাকা দিল না কিসের টাকা দিল?
কারণ এই টাকা কি হারামের টাকা দিল না কিসের টাকা দিল?
এই টাকাগুলো নেওয়ার জন্য প্রয়োজন নেই মাহফিলে।
এই টাকাগুলো নেওয়ার জন্য
ইমাম সাহেবের বেতন বাড়ায় দাও, ইমাম সাহেবের বেতন বাড়ায় দিয়ে ইমাম থেকে ফতোয়া নাও, বয়া বয়া।
ইমাম সাহেবের বেতন বাড়ায় দাও, ইমাম সাহেবের বেতন বাড়ায় দিয়ে ইমাম থেকে ফতোয়া বয়া বয়া।
এদিকে কাজ নাই, মাহফিল করতেছে খালি মাহফিল প্রতিযোগিতা শুরু হয়েছে।
এদিকে কাজ নাই, মাহফিল করতেছে, খালি মাহফিল প্রতিযোগিতা শুরু করছে।
কিন্তু অথচ মাহফিল দিয়ে হচ্ছে কি, আমি আমার দৃষ্টিতে আমার দেখলাম যে মাহফিল দেওয়ার পর বক্তার পকেট ভারী হচ্ছে, কিছু কমিটিরও পকেট ভারী হয়, ওরা কিছু থাকলে ভাগযোগ করে খায়, আর ওই ভালো মুরগি টুরগি জবাই টবাই করে বুনে টুনে খায়, আর কিছু শ্রোতা না খেয়েই চলে যায়।
কিন্তু অথচ মাহফিল দিয়ে হচ্ছে কি, আমি আমার দৃষ্টিতে আমার দেখলাম যে মাহফিল দেওয়ার পর বক্তার পকেট ভারী হচ্ছে, কিছু কমিটিরও পকেট ভারী হয়, ওরা কিছু করে খায়, আর ভালো জবাই টবাই করে বুনে টুনে খায়, আর কিছু শ্রোতা না খেয়ে চলে যায়।
কারণ এই তো আমাদের দেশের অবস্থা।
কারণ এই তো আমাদের দেশের ওয়াজ দিয়া আমল হচ্ছে, ওয়াজ দিয়ে আমাদের উপকার হচ্ছে, আমার মন বলতেছে না।
ওয়াজ দিয়া আমল হচ্ছে, ওয়াজ দিয়ে আমাদের উপকার হচ্ছে, আমার মন বলতেছে না। কারণ আমাদের সেই আমলের ওয়াজ নাই, আমলের ওয়াজ নিজেরাও আমল করি না, শ্রোতাও আমল করে না।
কারণ আমাদের সেই আমলের ওয়াজ নাই, আমলের ওয়াজ নিজেরাও আমল করি না, শ্রোতাও আমল করে না।
ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আগেতে মানুষ ওয়াজ শুনতে আসলে দেখতাম এই মানুষগুলো নামাজের দিকে যত্নবান হতো, আমলের দিকে যত্নবান হতো, মানুষগুলোর ভিতরে ভয় থাকতো।
আগেতে মানুষ ওয়াজ শুনতে আসলে দেখতাম এই মানুষগুলো নামাজের দিকে যত্নবান হতো, আমলের দিকে যত্নবান হতো, মানুষগুলোর ভিতরে ভয় থাকতো।
আমাদের ভিতরে একেবারে ভয় নাই।
আমাদের ভিতরে একেবারেই ভয় নেই।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলেন, সুতরাং এই কয়েক শ্রেণীর কথা বললাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলেন, সুতরাং এই কয়েক শ্রেণীর কথা বললাম।
ও যুবক, শুনে নাও, শুনে নাও, যে কথাগুলো আমি বলি লক্ষ্য করে শোনেন।
ও শুনে নাও, যে কথাগুলো আমি বলি লক্ষ্য করে শোনেন।
নবীজি বললেন, ওই সমস্ত ভালো আমলদারি ব্যক্তি ও খালি গীবাত করার কারণে, ওই সমালোচনা করার কারণে, পর নিন্দা করার কারণে তাদের আমল নামাটা শূন্য হয়ে যাবে, তাদের আমল নামাটা একদম শূন্য হয়ে যাবে, আমল বিন তারা উঠবে হাসরের ময়দানে।
নবীজি বললেন, ওই সমস্ত ভালো আমলদারি ব্যক্তি ও খালি করার কারণে, ওই সমালোচনা করার কারণে, পরনিন্দা করার কারণে তাদের আমল নামাটা শূন্য হয়ে যাবে, তাদের আমল নামাটা একদম শূন্য হয়ে যাবে, আমল ময়দানে।
আল্লাহ আমাদের লজ্জা দিও না, আমরা যেন এই পর নিন্দা চগলখোর থেকে আমাদের হেফাজত করো।
আল্লাহ আমাদের লজ্জা দিও না, আমরা যেন এই পর নিন্দা চগলখোর থেকে আমাদের হেফাজত করো।
জোরে বলেন আমিন। আর ওদের জন্য আল্লাহ রেখে দিয়েছে
আর ওদের জন্য আল্লাহ রেখে দিয়েছে
কাফিরিন, ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে আল্লাহ তাআলা সাত সাতটা জাহান্নাম। কই আমিও প্রস্তুতি করে রাখছি, আয় তোরা বাটপারি করবি রে, তোদের জন্য আমিও সাতটা ভালো ভালো ঘর বানাই থুইছি, যার মধ্যে সাপ আছে, বিচ্ছু আছে, আগুন আছে, মহিলাদের হায়া নিফাসের পানি আছে, কঠিন জাক্কুম নামে কাঁটাযুক্ত গাছ আছে, এইগুলো তোদের জন্য রাখছি, আয় চলে আয় ভিতরে, ভালো সুন্দর জায়গা রাখছি, আসবি অন্যায় কর যত পারবি কর অন্যায়, তোদের জন্য আমি সুন্দর জায়গা রাখছি।
যারা আমার দেশে যদি কেউ ডাকাতি করে, খুন খারাপি করে, জেলখানায় নিয়ে রিমান্ড দেওয়া হয়, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী না করে গেলে মরা পর তোর রিমান্ড এমন রিমান্ড দেবে তখন বুঝবি জ্বালাটা।
যারা আমার দেশে যদি কেউ ডাকাতি করে, খুন খারাপি করে, জেলখানায় নিয়ে রিমান্ডে দেওয়া হয়, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী না করে গেলে তোর রিমান্ড এমন রিমান্ড দেবে তখন বুঝবি জ্বালা।
ফেরেশতারা ঘুষ খায় না।
ফেরেশতারা ঘুষ খায় না।
এখন তো বাংলাদেশে আপনি ধরা পড়ে গেলে পঞ্চাশ হাজার টাকা যদি আপনার দিতে পারেন পুলিশের হাতে, পুলিশ কয় এটা ভালো লোক ছিল।
এখন তো বাংলাদেশে আপনি ধরা পড়ে গেলে পঞ্চাশ হাজার টাকা যদি আপনার দিতে পারেন পুলিশের হাতে, পুলিশ কয় এটা ভালো লোক ছিল।
আর যদি আপনার ওই উকিলে দিতে পারেন, উকিল কয় আরো ভালো ছিল।
আর যদি আপনার ওই উকিলে দিতে পারেন, উকিল আরো ভালো ছিল।
জজ সাহেব যদি ঘুষখোর হয় তাহলে তো মাশাআল্লাহ আপনি নিষ্পাপ থাকবেন, ঠিক কিনা?
জজ সাহেব যদি ঘুষখোর হয় তাহলে তো মাশাআল্লাহ আপনি নিষ্পাপ থাকবেন, ঠিক কিনা?
কিন্তু কবরের ভিতর তো ফেরেশতারা এক টাকা ঘুষ খায় না, ঘুষ খাবে না, দেবেন কারে?
কিন্তু কবরের ভিতর তো ফেরেশতারা এক টাকা ঘুষ খায় না, দেবেন কারে?
দেওয়ার মানুষ পাবেন না, তখন কোনো উপায় থাকবে না।
দেওয়ার মানুষ পাবে তখন কোনো উপায় থাকবে না।
ঘুষ তো দিয়ে চিন্তা করছেন এই দুনিয়ায় চলতে পারবেন, আপনি কবরের জগতে চলতে পারবেন না, হাসরের ময়দানে চলতে পারবেন।
ঘুষ দিয়ে চিন্তা করছেন এই দুনিয়ায় চলতে পারবেন, আপনি কবরের জগতে চলতে পারবেন, হাসরের ময়দানে।
যে ব্যক্তি সবচেয়ে গরিব, যে ব্যক্তি ভিক্ষা করে খায়, তারও চার পাঁচটা টুকরা কাপড় আছে, এরপরও নামাজ আসে না, এরপরও আজান দিলে নামাজ আসে না।
যে ব্যক্তি সবচেয়ে গরিব, যে ব্যক্তি ভিক্ষা করে খায় তারও পাঁচটা টুকরা কাপড় আছে, এরপরও নামাজ আসে না, এরপরও আজান দিলে নামাজ আসে না।
রাসূল বলছে আমার মন চায়, আল্লাহ কি বলছে, আল্লাহ কি বলে, আমার মন চায় আজান দিলে যে ঘরের মধ্যে মানুষগুলো নামাজে জানা যায়, মন চায় আগুন ধরায় পুরাই দিয়ে আপনারে, আগুন ধরায় পুরাই দিই ঘর দরজা সব, কিন্তু পারি না।
রাসূল বলছে আমার মন চায়, আল্লাহ কি বলছে, আল্লাহ কি বলছে, আজান দিলে যে ঘরের মধ্যে মানুষগুলো নামাজে জানা যায়, মন চায় আগুন ধরে পুরাই দিয়ে, ঘর দরজা সব, কিন্তু পারি না।
ওই ঘরের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, কারণ ঘর পুড়ে গেলে বেপর্দায় চলে আসবে মেয়েরা, মাসুম বাচ্চাগুলো কোথায় যাবে, না হয় ঘরগুলো জ্বালিয়ে দিত।
ওই ঘরের মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, কারণ ঘর পুড়ে গেলে বেপর্দায় চলে আসবে মেয়েরা, মাসুম বাচ্চাগুলো কোথায় যাবে, না হয় ঘরগুলো জ্বালিয়ে দিত।
আজকে আজান পড়ে যায়, মোবাইল টিপতেছো, টিভি দেখতেছো, বাজারে ঘুরতেছো, আজান চলতেছে।
আজান করে যায়, মোবাইল টিপতেছো, টিভি দেখতেছো, বাজারে ঘুরতেছো, আজান চলতেছে।
হাই রে বাবা, ইমাম সাহেবের বেতন দিলে শেষ হয়ে যাবে ঋণ, ইমাম সাহেবের খাইতে দিলে ঋণ শোধ হবে, মজ্জেমের ঋণ হয়ে শোধ হয়ে যাবে না, কখনো ঋণ শোধ হবে না।
হাই রে বাবা, ইমাম সাহেবের বেতন দিলে শেষ হয়ে যাবে ঋণ, ইমাম সাহেবের খাইতে দিলে ঋণ শোধ হবে, মসজিদের ঋণ হয়ে যাবে না, কখনো ঋণ শোধ হবে না।
যার যার কবরে তার তার হিসাব হবে।
যার যার কবরে তার হিসাব হবে।
ইমাম সাহেব আপনার কবরে হিসাব দিবে না, আপনার কবরে ইমাম সাহেব আসবে না, কারণ আপনি যদি আপনার আমল না করেন আল্লাহর দরবারে সারা পাওয়ার কোনো পথ নাই।
ইমাম সাহেব আপনার কবরে হিসাব দিবে না, আপনার কবরে ইমাম সাহেব আসবে না, কারণ আপনি যদি আপনার আমল না করেন আল্লাহর দরবারে সারা পাওয়ার কোনো পথ নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন।
বড় আশ্চর্য হয়ে যায় যে আল্লাহর নবী সাহাবীরা কেমনে নামাজ আদায় করেছে, কেমনে নামাজ নামাজ কেমনে পড়েছে বাবা শোনো।
বড় আশ্চর্য হয়ে যায় আল্লাহর নবী সাহাবীরা কেমনে নামাজ কেমনে নামাজ নামাজ কেমনে পড়েছে বাবা শোনো, এই নামাজের প্রতি যত্ন না।
এই নামাজের প্রতি যত্ন না। এখন নামাজ সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর, সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর।
এখন নামাজ সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর, সবচেয়ে বড় চোর হলো নামাজি চোর।
যারা নামাজে দাঁড়ায় যায়, মুসলমান শোনে না, মুনাফিক সিনার উপায় হলো যখন নামাজে দাঁড়ায় অলসতা করে, যখন জিকির করে গাফিলিতি করে।
যারা নামাজে দাঁড়ায় যায়, মুসলমান শোনে না। মুনাফিক চিনার উপায় হলো যখন নামাজে দাঁড়ায় অলসতা করে, যখন জিকির করে গাফিলতি করে।
এখন নামাজের মধ্যে লা কখন ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সলাত মানে নামাজ।
এখন নামাজের মধ্যে লা কখনো ইল্লা ব্যতীত, হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
আল্লাহ রাসূল বলে লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সলাত মানে নামাজ।
আল্লাহ রাসূল বলে লা কখনো ইল্লা ব্যতীত, হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলা যাবে না?
আল্লাহু আকবার বলেন, জোরে বলা যাবে না?
কেমনে বলে বচন বাজানরা শুনে নেন।
কেমনে বলে বাজানরা শুনে নেন, এই নামাজ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আপনি হাজির নাজিরে না মানতে পারবেন।
এই নামাজ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে আপনি হাজির নাজিরে না মানতে পারবেন। এখন নামাজের মধ্যে গেলে বাল্যকালের স্মৃতি ভেসে যায়, বিবির কথা মনে পড়ে, স্বামীর কথা মনে পড়ে যায়, ছেলে মেয়েদের কথা মনে পড়ে যায়, কত বাজারের কথা মনে পড়ে যায়।
এখন নামাজের মধ্যে গেলে বাল্যকালের স্মৃতি ভেসে যায়, বিবির কথা মনে পড়ে, স্বামীর কথা মনে পড়ে যায়, ছেলে মেয়েদের কথা মনে পড়ে যায়, কত বাজারের কথা মনে পড়ে যায়।
এই নামাজ নিয়ে আল্লাহরে পাওয়া সম্ভব নয়।
এই নামাজ নিয়ে আল্লাহরে পাওয়া সম্ভব নয়।
কেমন নামাজ পড়বেন বাবারা আমার শোনেন, যে বললাম লা কখনো ইল্লা ব্যতীত হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
কেমন নামাজ পড়বেন বাবারা আমার শুনে, লা কখনো ইল্লা ব্যতীত, হুজুর মানে হাজির নাজির, কল মানে আত্মা, সালাত মানে নামাজ।
যতক্ষণ পর্যন্ত নামাজের ভিতরে এক গুচ্ছ ভাবে আল্লাহকে ঢুকাইতে না পারবেন, আপনি আল্লাহ আপনাকে দেখতেছে, ডান পাশে আপনার জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছে আজরাইল, সামনে আমার রব্বে কারীম।
যতক্ষণ পর্যন্ত নামাজের ভিতরে এক ভাবে আল্লাহকে ঢুকাইতে না পারবেন, আপনি আল্লাহ আপনাকে দেখতেছে, ডান পাশে আপনার জান্নাত, বাম পাশে জাহান্নাম, পিছে আজরাইল, সামনে আমার রব্বে কারীম।
এই চিন্তাধারা যদি আপনার ভিতরে না আসে, এখন নামাজে তো ঠুক ঠুক করে সিজদা দিয়ে কপাল ছুলে ফেলেন, এখন এই কপাল ছোলা নামাজে দুনিয়ার অন্যায় থেকে ফিরেতে পারছে না।
এই চিন্তাধারা যদি আপনার ভিতরে না আসে, এখন নামাজে তো টুক করে সিজদা দিয়ে কপাল ছুলে ফেলেন, এখন এই কপাল ছোলা নামাজে দুনিয়ার অন্যায় থেকে ফিরতে পারছে না।
কারণ আলেমরা বলে, ইমাম সাহেব বলে, সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ, কিন্তু নামাজও পড়েন মিথ্যা মামলা দেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন কম বেশি করেন, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন অন্যায় করেন, নামাজও পড়েন আবার পরের মেয়ের দিকে আর নজরে তাকান, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন বিড়ি টানেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন গাঁজা খান, নামাজও পড়েন মাঝে মাঝে মুসলমান হারাম দিকে চোখ চলে যায়।
কারণ আলেমরা বলে, ইমাম সাহেব বলে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ, কিন্তু নামাজও পড়েন মিথ্যা মামলা দেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন কম বেশি করেন, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন অন্যায় করেন, নামাজও পড়েন আবার পরের মেয়ের দিকে আর নজরে তাকান, নামাজও পড়েন মিথ্যা বলেন, নামাজও পড়েন টানেন, নামাজও পড়েন ঘুষ খান, নামাজও পড়েন গাঁজা খান, নামাজও পড়েন মাঝে মাঝে মুসলমান হারাম দিকে চোখ চলে যায়।
এ দ্বারা বোঝা যায় ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরেতে পারে নাই।
এ দ্বারা বোঝা যায় ওই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে ফিরাতে পারে নাই।
ওই নামাজ শুধু কপাল ছুলছেন আর কপাল ছুলছেন, ওই নামাজ মাওলার দরবারে পৌঁছাতে পারেন নাই।
ওই নামাজ শুধু কপাল ছুলছেন আর কপাল ছুলছেন, ওই নামাজ মাওলার দরবারে পৌঁছাতে পারেন নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন
নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায়।
খারাপ কাজ থেকে বাঁচায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কথা বোঝেন না?
কথা বোঝেন না?
তাহলে নামাজ যদি আমারে ফিরাতে না পারে, নামাজ যদি নিজের বউরে পর্দায় না রাখতে পারি, ছেলে মেয়েরা যদি পর্দায় না রাখতে পারি, নামাজ পড়তেছি কিন্তু ওই নামাজ আমার ছেলে আমার মেয়ে তাদেরকে আমি পরিবার পরিজনকে বাঁচাইতে পারছি না, এই নামাজ আদায় করে তো কোনো লাভ নেই ভাই।
তাহলে নামাজ যদি আমারে ফিরাতে না পারে, নামাজ যদি নিজের বউরে পর্দায় না রাখতে পারি, ছেলে মেয়েরা যদি পর্দায় না রাখতে পারি, নামাজ পড়তেছি কিন্তু ওই নামাজ আমার ছেলে আমার মেয়ে তাদেরকে আমি পরিবার পরিজনকে বাঁচাইতে পারছি না, এই নামাজ আদায় করতে কোনো লাভ নেই ভাই।
লাভ আছে কোনো?
লাভ আছে কোনো লাভ নেই।
লাভ নাই। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাতে না পারে, এই নামাজ পড়ে লাভ নাই।
এই জন্য আমি আপনাদের করব যে নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাতে না পারে, এই নামাজ পড়ে লাভ নাই।
নামাজ খালি মসজিদে গেলাম আর নামাজ পড়লাম,
নামাজ খালি মসজিদে গেলাম আর নামাজ পড়লাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অতিথি করবে। আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি? মোহাম্মদ আবু বকর সিদ্দিকী। মারহাবা বলেন। আই ভাই, নামগুলো আমার চশমা লাগবে। জনাব হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী সাহেব, এ জালালি ভাই আছেন, ও সিলেট বাড়ি তাই না? এই জন্য জালালি নাম, শাহজালালের নামের সঙ্গে নাম জালালি। মারহাবা বলেন, আর একটু বলেন মারহাবা। আল্লাহ কবুল করুন। কি যে বলবেন, আমি ছেড়ে দিচ্ছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নামাজ যে কথা বলতেছিলাম খেয়াল করবেন, সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় কিসে? নামাজে। যে নামাজ আপনাকে ফাহিশা কাজ থেকে বাঁচাইতে না পারে, নারীকে পর্দায় রাখতে না পারে, আপনার ছেলে মেয়েদেরকে হালাল হারাম চিনাতে না পারে, আপনি পরিবার পরিজনকে বাঁচাতে না পারেন, এই নামাজ তো আপনার শুধু লোক দেখানো নামাজ হয়ে গেছে। এই নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া সম্ভব নয়। এখন আপনার নামাজ কবুল হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন। এই যারা আছেন শোনেন খেয়াল করে, যারা নামাজ আপনার কবুল হয়েছে আপনি বুঝতে পারবেন। কেমনে বুঝতে পারবেন শোনেন, আপনি মরে যাবেন, মিথ্যা বলতে আপনার মুখ দিয়ে মিথ্যা বলাতে পারবে না।
আপনি মরে যাবেন, হারাম খাইতে পারবেন না।
আপনি মরে যাবেন, হারাম খাইতে পারবেন না।
আপনি মারা যেতেছেন কিন্তু হারাম কোনো জিনিস আপনার ভিতরে ঢুকাতে দেবেন না, কারণ ওই জিনিসটা বুঝবেন এটা হারাম, এটা হালাল।
আপনি মারা যেতেছেন কিন্তু হারাম কোন জিনিস আপনার ভিতরে ঢুকাতে দেবেন না, কারণ ওই জিনিসটা বুঝবেন এটা হারাম, এটা হালাল।
আপনি জীবন চলে যাবে, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ আপনার নামাজ হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনি জীবন চলে যাবে, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, কারণ আপনার নামাজ হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন।
আপনার দ্বারাই পথঘাটে চলাচলতে সব পরিবর্তন, কথাবার্তায় পরিবর্তন, সব পরিবর্তন।
আপনার দ্বারাই পথঘাটে চলাচলতে সব পরিবর্তন, কথাবার্তায় পরিবর্তন, সব পরিবর্তন।
কিন্তু আমার দেশের যে মুসল্লিরা টুপিও মাথায় থাকে, পাঞ্জাবিও গায়ে থাকে, আবার দেখি কিছু মৌলবী গাজার ব্যবসাও করে।
কিন্তু আমার দেশের যে মুসল্লিরা টুপিও মাথায় থাকে, পাঞ্জাবিও গায়ে থাকে, আবার দেখি কিছু মৌলবী গাঁজার ব্যবসাও করে, জোরে বলেন
জোরে বলেন ঠিক কিনা? কোথায় যে যাব? রাসূলুল্লাহর সাহাবীরা কেমনে নামাজ পড়তো শোনেন।
নামাজ পড়তে শোনেন, নবীজি একদিন মক্কা থেকে মদিনায় গেলেন, যা রাসূলুল্লাহ একটা তাঁবুর মধ্যে বিশ্রাম নিলেন।
নবীজি একদিন মক্কা থেকে মদিনায় গেলেন, যা রাসূলুল্লাহ একটা তাঁবুর মধ্যে বিশ্রাম নিলেন। রাত্র হয়ে আসলো, রাসূল বললেন, তোমরা শত্রু থেকে সাবধান, দুজন পাহারা দিবা।
রাত্র হয়ে আসলো, রাসূল বললেন, তোমরা শত্রু থেকে সাবধান, দুজন পাহারা দিবা।
দুজন পাহারা এক এক একজন করে পাহারা দিতে লাগলেন।
দুজন পাহারা এক এক একজন করে পাহারা দিতে লাগলেন।
রাত গভীর হয়ে গেল, একজন বারোটা থেকে তিনটা পর্যন্ত পাহারা দিবে, আর একজন সন্ধ্যা রাত্রি থেকে বারোটা পর্যন্ত পাহারা দিবে।
রাত গভীর হয়ে গেল, একজন বারোটা থেকে তিনটা পর্যন্ত পাহারা দিবে, আর একজন সন্ধ্যা রাত্রি থেকে বারোটা পর্যন্ত পাহারা দিবে।
এ বাবারা আমার গভীর মনোযোগ।
এ বাবারা আমার গভীর মনোযোগ।
ওই লোকটা চিন্তা করে, শুধু শুধু রাত জেগে লাভ কি, নামাজ পড়ে আদায় করি নামাজ, নামাজের প্রতি মহব্বত আমাদের নাই।
ওই লোকটা চিন্তা করে, শুধু শুধু রাত জেগে লাভ কি, নামাজ পড়ে আদায় করি নামাজ, নামাজের প্রতি মহব্বত আমাদের নাই।
যদি ইমাম সাহেব একটা বড় সূরা ধরে, আর তো আমরা দ্বিতীয় দিন ইমাম সাহেব, এই ইমাম সাহেব জানেন না বাজার বেশি টাইম নাই, এত বড় সূরা ধরেন, ইমাম সাহেব সকালবেলা বাথরুমে চাপ দেয়, আপনি এত বড় কিরাত ধরেন।
যদি ইমাম সাহেব একটা বড় সূরা ধরে, আর তো আমরা দ্বিতীয় দিন
ইমাম সাহেব কয়, কি মরিছি, কি করবো রে, ছোট ধরলেও বিপদ। পরের দিন আবার যেই দেরি ইমাম সাহেব ছোট সূরা ধরছে, ইমাম সাহেব আপনার কি খুব ব্যস্ত আছে, তাড়াতাড়ি নামাজ শেষ করতেন, আমি তো রুকু পালাম না। কি যে করবে ইমাম সাহেবরা, জোরে বলেন ঠিক কি না? এগুলো হয় না, হয় না, কথা কয় না কেন? পাশে পড়লেও দোষ, আগে গেল দোষ। ইমাম সাহেবের বড় সূরা ধরলো দোষ, ছোট সূরা ধরলো দোষ। আমার অনেকজন ছিল, সেই লোকটা যেই মসজিদে আসতো, আগে ইমাম সাহেব দাঁড়ায় যান, আরো ভাই তিন মিনিট আছে, আরে দাঁড়ান দিন। আবার যদি পাশে পড়ে যায়, ইমাম সাহেব আজকে আগে দাঁড়ায় গেছে, আগে দাঁড়ায়, দূরের থেকে গালি এক লাখ বেশি নামাজ হয়ে গেছে, আগে আগে দাঁড়ায় গেছে। এরকম অসংখ্য মুসল্লি আছে, জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাহাবীরা নামাজ পড়ে, এমন এমন সাহাবী ছিল যারা দুরাকাত নামাজের মধ্যে রাত কাটায়া দিছে, কোরআন তেলাওয়াত করছে, এত মজা লাগছে, শুধু রাতটা কাটায়া দিছে, সারা রাত চলে যায়। দুরাকাত নামাজের মধ্যে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত শুধু কোরআন তেলাওয়াত হয়েছে। পাগলেরা কোরআনগুলো তেলাওয়াত করেছে নামাজের মধ্যে বয়া বয়া দাঁড়ায়া দাঁড়ায়া, এত মজা পায় নামাজের মধ্যে, একদম মাওলার সঙ্গে মিশে যায়। জোরে বলেন ঠিক কিনা? রব্বে কারীমের সাথে এত প্রেম ছিল। শত্রু পক্ষ আসিয়া চিন্তা করে, দাঁড়ায় রয়েছে ছেলেটা যেমন দাঁড়ায় রয়েছে, শত্রুরা চিন্তা করছে ওরা গাছ না মানুষ দেখিনি, একটা তীর মারছে। তীরটা মারার পর পর্বতের মধ্যে লেগে গেছে।
লেগে গেছে।
আর একটা তীর যখন ছুড়ছে, সাহাবী চিন্তা করছে এই তীরটা যদি বুকে লাগে তাহলে আমি মারা যাব, আর মারা গেলে আমার রাসূলের আক্রমণ করবে কাফের শয়তানেরা।
আর একটা তীর যখন ছুটছে, সাহাবী চিন্তা করছে এই তীরটা যদি বুকে লাগে তাহলে আমি মারা যাব, আর মারা গেলে আমার রাসূলের আক্রমণ করবে কাফের শয়তানেরা।
নবী সঙ্গে সঙ্গে নামাজটা ছেড়ে দিছে।
নবী সঙ্গে সঙ্গে নামাজটা ছেড়ে দিছে।
রাসূলুল্লাহ এবং জাগলেন, জাগা পর রাসূল বললেন, সাহাবী কি খবর?
রাসূলুল্লাহ এবং জাগলেন, জাগা পর রাসূল বললেন, সাহাবী কি খবর?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়তেছিলাম।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়তেছিলাম।
আমার নবী বলেন, তোমার পাহারা দিতেছিলে?
আমার নবী বলেন, তোমরা পাহারা দিতেছিলে?
বলে, হুজুর, যখন রাত হয়ে গেল চিন্তা করলাম শুধু শুধু জেগে লাভ কি, নামাজে দাঁড়ায় যায়, কারণ রাতটা আমি রব্বে কারিমের সঙ্গে প্রেমের সঙ্গে কাটায়া দিব।
বলে, হুজুর, যখন রাত হয়ে গেল চিন্তা করলাম শুধু শুধু জেগে লাভ কি, নামাজে দাঁড়ায় যায়, কারণ রাতটা আমি রব্বে কারীমের সঙ্গে প্রেমের সঙ্গে কাটায়া দিব।
আমি নামাজের ভিতরে এত মধু পাইতেছিলাম, মজা পাইতেছিলাম, নামাজে এত মজা পাইতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তীরটা যখন আমার গায়ের মধ্যে লাগছে, যদি আপনি যদি ভিতরে না থাকতেন, যদি তীর আসি আমার কলিজাটা বেদ হয়ে যেত, আমি নামাজ ছাড়তাম না, এত মজা পাইছি।
আমি নামাজের ভিতরে এত মধু পাইতেছিলাম, মজা পাইতেছিলাম, নামাজে এত মজা পাইতেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তীরটা যখন আমার গায়ের মধ্যে লাগছে, যদি আপনি যদি ভিতরে না থাকতেন, যদি তীর আসে আমার কলিজাটা বের হয়ে যেত, আমি নামাজ ছাড়তাম না, এত মজা পাইছি।
আর আমরা নামাজ পড়ি আর মশা মারি, জোরে কোন ঠিক কিনা?
আর আমরা নামাজ পড়ি আর মশা মারি, জোরে কোন ঠিক কিনা?
মশা মারি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মশা মারি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা কিরাতের বাইরে শোনা, সবাই বলেন ঠিক কিনা?
সূরা কিরাতের বাইরে সবাই বলেন
জোরে জোরে মশা। এই নামাজ নিয়ে আল্লাহর দরবারে যাবেন, মশার কামড় সহ্য হয় না। আর সাহাবীরা তীর আক্রমণ করেছে, তীর লেগেছে, পার ও পার হয়ে গেছে, নামাজ ছাড়ে না।
আক্রমণ করেছে, পার পার হয়ে গেছে, নামাজ ছাড়ে না।
নামাজে এত মজা পেত, এত মধু, এত মায়া, এত ভালোবাসা ছিল, যখনই নামাজে তারা তো আল্লাহর সঙ্গে মিলিত হয়ে যেত।
মজা, এত মধু, মায়া, এত ভালোবাসা ছিল, যখনই নামাজে তারা আল্লাহর সঙ্গে মিলিত হয়ে যেত।
জোরে বলেন না ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর আমরা নামাজ পড়ি স্যান্ডেল চোরের চিন্তায়, দেখবেন নামাজে গেলে খালি চিন্তা, যদি দামি স্যান্ডেল দিয়ে নামাজ বাংলাদেশে পড়া যায়, সে যত বড় মৌলবী হোক স্যান্ডেলের টেনশনে নামাজ হয় না, সামনে নিয়ে থই, সামনে নিয়ে থই, তারপরও চিন্তা করে এরম নামাজ রুকুতে যায় আবার সাহেদা আসে না, কারণ তো সালাম ফিরে না আগে হারায় যাবে।
আর আমরা নামাজ পড়ি স্যান্ডেল চোরের চিন্তায়, দেখবেন নামাজে গেলে যদি দামি স্যান্ডেল দিয়ে নামাজ বাংলাদেশে পড়া যায়, সে যত বড় মৌলবী হোক স্যান্ডেলের টেনশন নামাজ হয় না, সামনে নিয়ে থই, সামনে নিয়ে থই, তারপরও চিন্তা করে নামাজ যায় আবার সাহেদা আসে না, সালাম ফিরে হারায় যাবে।
ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
এগুলো হয়তো পল্লীতে ভালো আছে, টাউন এলাকায় গেলে খুব মজা দেখা যায়।
এগুলো হয়তো পল্লীতে ভালো আছে, টাউন এলাকায় গেলে খুব মজা দেখা যায়।
মানুষ নামাজের চাইতে স্যান্ডেলের গুরুত্ব বেশি, স্যান্ডেল নিয়ে সামনে তো থুইয়া নামাজ পড়ে, আরে বারে বারে তাকায় দেয় আছে কিনা, আছে কিনা, কি যে অবস্থা চলতেছে এই নামাজ।
মানুষ নামাজের চাইতে স্যান্ডেলের গুরুত্ব বেশি, স্যান্ডেল নিয়ে সামনে তো থুইয়া নামাজ পড়ে, আরে বারে বারে তাকায় দেয় আছে কিনা, আছে কিনা, কি যে অবস্থা চলতেছে নামাজ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি বললেন আর কয়েকটা কথা বলবো, বলবো না ছেড়ে দিব?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীজি বললেন আর কয়েকটা কথা বলবো, বলবো না ছেড়ে দিব?
আরো জোরে বলেন, ছেড়ে দিব না বলবো?
আরো জোরে বলেন, বলবো।
রাসূলুল্লাহ বলেন দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, যুবকদের একটু কথা বলে যায়, রাসূলুল্লাহ ওয়াদা করছেন এই দুইটা ব্যক্তি যে ব্যক্তি আমার কাছে জামিনদার হয়ে যাবে, এই দুইটা ওয়াদা করবে, অপচয় করবে না, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
রাসূলুল্লাহ বলেন দুইটা জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে, যুবকদের একটু কথা বলে যায়, রাসূলুল্লাহ ওয়াদা করছেন এই দুইটা ব্যক্তি যে ব্যক্তি আমার কাছে জামিনদার হয়ে যাবে, এই দুইটা ওয়াদা করবে, অপচয় করবে না, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত তোলেন।
এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত তোলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে বলেন নারায়ে গাউসিয়া, সিলসিলায়ে ফুল তুলি, সিলসিলায়ে বদরপুরি, সিলসিলায়ে আউলিয়া ইকরাম, সমস্ত আউলিয়া ইকরামের সিলসিলা জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আরো জোরে বলেন নারায়ে গাউসিয়া, সিলসিলায়ে ফুলতুলি, সিলসিলায়ে বদরপুরি, সিলসিলায়ে আউলিয়া ইকরাম, সমস্ত আউলিয়া ইকরামের সিলসিলা জিন্দাবাদ।
জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
বুঝতে পারছি সিলসিলায় ফুলতুলির লোকের নাই, বদরপুরীর লোক নাই, তবে সব ওলি আল্লাহদের পক্ষে আমরা, জোরে বলেন ঠিক কিনা?
বুঝতে পারছি সিলসিলায় ফুলতুলির লোকের নাই, বদরপুরীর লোক নাই, তবে সব ওলি আল্লাহদের পক্ষে আমরা, জোরে বলেন ঠিক।